গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে আমার শাশুড়ি মায়ের শ্রাদ্ধের কাজ ছাদের মধ্যে হবে। তো একজন একজন করে সবাই রেডি হচ্ছে, আমি আমিও রেডি হয়ে গেছি।
ঠান্ডায় আমার গলাটা পুরো ভারী হয়ে গেছে।
সকালবেলা কারেন্টও চলে গেছে, দেখো একটু অন্ধকার বুঝতেই পারছো। তো ছাদের মধ্যে সব শ্রাদ্ধের কাজ শুরু হবে। তো চলো তোমরা দেখতে থাকো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানো তো,
সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি, ওপরে হচ্ছে শ্রাদ্ধ।
তো ছাদে হচ্ছে বলে ভালো একদিকে।
পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হর হরি নম মাধব নম মাধব বাচি নম মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম নম মাধব নম মাধব নম
দেখো অনুষ্ঠান মানে শ্রাদ্ধের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো বড় মেঝো আর ছোট ভাই তিন ভাই মিলে করছে। তো সেজো ভাই আসেনি, ওখানেই করবে। তো দেখো খুব সুন্দর ছাদের মধ্যে বিরাট ছাদ, তার জন্য এত সুন্দর মানে ছড়িয়ে ছিটিয়ে ভালো করে বেশ করতে পারছে।
দর্শবেত্তর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ঘরের মধ্যে অসুবিধা হবে কিন্তু তাই ছাদের মধ্যে করা হয়েছে।
এবার তোমরা বলো। নম ঋচং বাচং প্রপদ্যে মনোযোজু প্রপদ্যে
দেখো বললামই তো কারেন্ট চলে গেছে, তো ঘরে করলে কি অসুবিধাটাই হতো। তো আর ছাদের মধ্যে একটু রোদের তাপও আছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো একটু রোদের তাপ আছে বলে আরামও লাগছে।
বলেছ সামপ্রাণ প্রপদ্যে চক্ষুস্তোত্র।
দেখো কত সুন্দর সাজিয়েছে,
এতে গন্ধ পুষ্পে
দারুণ। মানে শাশুড়ি মাকে যে বসানো হয়েছে যেখানটা, দেখো সেই জায়গাটা ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে,
এতে গন্ধ পুষ্পে নম এতে ফো গন্ধায় স্বর্ণ খণ্ডায় নম। নম এত সময় আচ্ছাদন ভোজ্য স্বর্ণ খণ্ডায় নম।
খুব ভালো লাগছে দেখো সাজানোটা। ফটোটা ফুলে পুরো ঢেকে গেছে বলে দেখাও যাচ্ছে না, শাশুড়ি মায়ের মুখটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু সাজানোটা দেখেছো কত সুন্দর লাগছে।
নম এত সময় আচ্ছাদন ভোজ্য স্বর্ণ খণ্ডায় নম। এই না সবাই ফুল নাও। এতে এতে গন্ধ পুষ্পে নম।
তো এই শ্রাদ্ধের কাজ ভাইদের হয়ে গেলে এরপরে ছেলের ঘরে নাতি নাতনি, মেয়ের ঘরে নাতি নাতনি সবার হবে।
এতে গন্ধ এতে গন্ধ পুষ্পে।
ওরা এখন উঠেছে, এবার বাচ্চাদের হবে, বাচ্চাদের পর আমাদের হবে, আমাদের তিন জায়েদের, তিন জায়েরা মিলে করবে এরপরে।
তো এক একজনের প্রচুর টাইম লাগছে করতে। আমার ছেলে তো আসেনি। এদিকে দেখো আমার মেজো যা জাবরা বসিয়ে দিয়েছে। তো এটা শ্রাদ্ধ হয়ে গেলে আমরা সবাই খাবো। শ্রাদ্ধের পর নাকি খেতে হয় এগুলো। তো সব রকম প্রচুর সবজি টবজি দিয়ে সব কিছু দিয়ে ভাত বসিয়ে দিয়েছে। তো শ্রাদ্ধের পর খেতে হয়। এখন অনেক মোটামুটি প্রচুর বেলা বেলা হয়ে গেছে, আড়াইটে তিনটে বাজে। তো শ্রাদ্ধ শেষ হতে হতে ছটা সাড়ে ছটা বাজবে। তারপর শাশুড়ি মাকে দেওয়ার পর তারপরে আমরা খাবো। এইবার আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো ও করে নিল, আমরাও একটু হাত লাগিয়েছি, সবাইকে একটু ছুতে হয়। আর এদিকে দেখো বাচ্চারা বদমাশি করছে। এটা আমার ননদের মেয়ে, মাসতুতো ননদ। আমার শাশুড়ির একটাই বোন ছিল, সেই বোনের মেয়ে, ছোট মেয়ে বোনের। ওদের বাচ্চা দেখো কি দুষ্টু, এই ছোট্ট পুচকিটা প্রচণ্ড দুষ্টু। এই শাশুড়ি মায়ের এই কী বলে মাসি শাশুড়ির মেয়ের ড্যান্সের স্কুল আছে, দারুণ ড্যান্স করে, ভীষণ সুন্দর। ওর কাছে ওর মেয়েও শিখে গেছে পুচকিটা। এখন সন্ধেবেলা শ্রাদ্ধের অনুষ্ঠান সব কিছু হয়ে গেছে। এখন আটটা বাজে। তো দেখো কীর্তন শুরু হয়ে গেছে। তো কীর্তনের পর রামায়ণ গান হবে, রাত এগারোটা অবধি হবে রামায়ণ গান। তারপরে পরের দিনের অনুষ্ঠানটাও তোমাদের দেখিয়ে দেবো, মৎস্যমুখীর অনুষ্ঠানটাও তোমাদের দেখাবো। তো দেখেছো কি সুন্দর কীর্তন হচ্ছে। এখন রামায়ণ গান শুরু হয়েছে।
রাম বলছে বেশ গুরুদেব, তা না হয় করলাম, কিন্তু এই যে অষ্টবর্ণী অশ্ব, এ তো আমার আশ্বালয় নেই গুরুদেব। গুরুদেব বলছে এই অশ্ব চতুরঙ্গ নগরে মেঘরাজ ভবনে আনয়ন করবার জন্য তুমি হনুমানকে পাঠিয়ে দাও রাম। তাই হনুমান হনুমান বলে রাম ডাকে ঘনে ঘন। আজ প্রভুর ডাকেতে হনুমান এলো ততক্ষণ।
এসে বলছে প্রণাম হোক প্রভু, প্রণাম।
দেখো বন্ধুরা, সকাল সকাল ওপরে রান্নাঘরের দিকে চলে এলাম, মানে ছাদে যেখানে রান্না হচ্ছে। তো সকালে জলখাবারের লুচি তরকারি হচ্ছে, আর এদিকে দুপুরের রান্নাও সব কুটে মাছ টাছ ধুয়ে সব রেখে দিয়েছে। তো ওদিকে চাটনি বস বসাচ্ছে, বসিয়ে দিয়েছে, আর এদিকে তেল গরম হতে দিয়েছে। তো লুচি হবে এখন, খেয়ে দিয়ে রেডি হতে হবে। তো সবাই আস্তে আস্তে চলে আসবে। তো চলো তোমাদের বলবো পরে কি কি আজকে খাবারের ব্যবস্থা হচ্ছে।
দেখো রেডি হয়ে গেছি। তোমরা তখন দেখলে শ্রাদ্ধের অনুষ্ঠানে শাশুড়ি মাকে ওপরে রাখা হয়েছিল, বা মানে সাজিয়ে রাখা হয়েছিল। এখন গেট দিয়ে ঢুকতে পাশেই রাখার ব্যবস্থা করা হয়েছে। দেখো ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে এখানেই রাখা হয়েছে, যাতে গেট দিয়ে ঢুকতেই লোকে নজরে পড়ে সবার।
আগের ফটোটা বালক ব্রহ্মচারীর ফটো, মায়ের গুরুদেবের।
তো সবাই আসতে শুরু করে দিয়েছে। পাশের বাড়ি থাকে আমার বরের বন্ধুর বউ। তো আর সবাই গল্প করছে দেখো ঘরের ভেতর অনেকেই এসে গেছে। আমার দিদিরাও সব চলে এসছে। দেখো সব বিরাট জমিয়ে বসেছে গল্প করতে। ফুলদি, ফুলদির বর, ওটা মেজদি, আর এদিকে পাকা চুল দেখছো মাসি শাশুড়ি, একমাত্র মাসি শাশুড়ি আমার। এদিকে মেজদি বদ্দি। তো
হলুদ চাদর আমার বোন আর লাল চাদর মেজো যা।
আমার বড় দেখো চিনতে পারছো কি না, এটা মেজো দেওর। তো আমার ভাইঝি, ভাইঝির দুটো ছেলে মেয়ে, আর পাশে বৌদি। দেখেছো ছেলেটা ভেতরে ঢুকে বসে আছে, ওই আমাকে বলছে ব্লগ বানাবে না, ব্লগ বানাবে না। ও মনে করে দিল বলে আমি তুললাম, নাহলে দিদিদের দেখে আমি ভুলেই গেছিলাম যে ভিডিও করতে হবে। তো পুচকিটা দেখেছো চুপটি করে রয়েছে, মাথা নিচু করে। তো চলো তোমরা দেখতে থাকো যে বিপুল নন্দাই। এ দেখো মেজোজা। তো প্রচুর লোক বলা হয়েছে, সবাই আসবে, শাশুড়ির শেষ কাজ। তো এ দেখো ভাইজাকের বন্ধুরা, এটা আমার দিদির ছেলে, পিএইচডি করেছে, বর্ধমান ইউনিভার্সিটির প্রফেসর। এদিকে আমার বর, আর এই দুজন হচ্ছে গুহদা আর বিকে সাহাদা। চলো ওপরে খেতে চলে এসছে ওরা। তো সবাই এখনও আসেনি, বিকে মজুমদাররা আসছে, দীপারা আসছে, বালি থেকে দীপারা আসছে। তো বউরা সবাই আসেনি, আমার বান্ধবীরা।
সবারই প্রবলেম। এখানে বিকে মজুমদার দা, পাশে বিকে সাহাদা, খয়েরি জামা পরা, বিকে দাসদা, মিতাদি, এদিকে গুহদা, তো সব খেতে বসে গেছে।
ঠিকঠাক করে খাবেন সবাই। হ্যাঁ, ও মা, আমি পরে খাবো, এক্ষুনি খেলাম না। দিদিদের সবাই এখানে খাবে না, ওরা হচ্ছে।
আমি ওদের খেতে দিয়ে এবার আমার দিদিরা শ্রাদ্ধ বাড়িতে খায় না, ওদের পাশের বাড়ি ব্যবস্থা করা হয়েছে, তো ওদের খাওয়াতে নিয়ে যাচ্ছি। তো চলো পরে দেখা হবে তোমাদের সাথে আবার। তো চলো, সবাই এসছে কিন্তু আমার ছেলে বউ আসেনি হায়দ্রাবাদ থেকে। বলো ছ তারিখে ছয় ডিসেম্বর গেল, কি করে এত তাড়াতাড়ি আসবে বলো। এদিকে কৃষ্ণার বাপের বাড়ির লোকরা বসে আছে, দেখো ওরা খেতে বসছে, আমিও চলে এসেছি খেতে এখন। তো দেখো আজকে কি কি রান্না হয়েছে, আমিও খেতে বসে গেছি। গরম ভাত, শাক ভাজা, শুক্তো, ডাল, বেগুনি, তারপরে মাছের কালিয়া,
আলু ফুলকপি কষা,
চাটনি, পাঁপড়, দই মিষ্টি। এই হয়েছে আজকের দুপুরের মেনু, মানে শ্রাদ্ধের খাওয়া দাওয়ার মেনু। তো খেতে বসে গেছি দেখো। তো আমার তো ভিডিও করার কথা মনে থাকে না, কৃষ্ণার বাপের বাড়ির লোকরা আমাকে বললো কী গো ভিডিও করছো না, তো তখন আমি তাড়াতাড়ি করে বললাম দেখো আমার মনেই থাকে না, সত্যি মনে থাকে না ভিডিও করতে। তো তখন আমি আবার করলাম। তো বললাম যে ঠিক আছে খেতে বসার ভিডিওটা একটু করি। তো এখানটা তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখো পেছনে শাশুড়ি মা, এদিকে বালক ব্রহ্মচারী গুরুদেবের ফটো আমার শাশুড়ি মায়ের। তো দেখেছো নিচটা তো কত সুন্দর করে সাজিয়েছে। এদিকে আমার অপোজিটে, আমার শ্বশুরবাড়ির অপোজিটে স্কুল আছে একটা, প্রাইমারি স্কুল। তো ওই মাঠের গেটটাও খুলে দিয়েছে সবার বসার জন্য, গাড়ি রাখার জন্য সুন্দর ব্যবস্থা করে দিয়েছে সবার।
ঠিক আছে, আসবেন আবার।
হ্যাঁ আসলাম, খুব ভালো হলো, রান্না বান্নাও রান্না বান্নাও ভালো হয়েছে।
সবাই যাচ্ছেন? শুক্তোটা খুব মিষ্টি। আবার আসবেন সবাই। টাটা। হ্যাঁ টাটা, সাবধানে যাবেন।
আমার বন্ধু বান্ধবরা সব চলে গেল, শম্ভুদা দীপা এখনও এসে পৌঁছায়নি, তবে রাস্তায় রয়েছে। তো আমরাও কালকে চলে যাব। আজকে আর সারাদিন ভিডিও করা হয়নি, এখন আমরা চলে যাচ্ছি, রাত হয়ে গেছে। তো কদিন ছিলাম তো, আসার সময় মনটা একটু খারাপ হয়ে গেল, কৃষ্ণাটাও একা হয়ে গেল, শাশুড়ি মা চলে গেল, আর কি হবে। তো ওরও খুব খারাপ লাগছে, একা একা কদিন খারাপই লাগবে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।